ভালো প্রাইস থাকবে আশা করি।
আচ্ছা, স্যামসাং এর কিন্তু বিশাল একটা কালেকশন আছে, পাশাপাশি আইফোন এই প্রাইসে মনে হয় না কোনো দোকানে পাবেন, মনোমুগ্ধকর, জাস্ট রক্ত জবার মতো।
দেখ মনে কালার, এটা অরিজিনাল ফোন, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যেভাবে খুশি ভাবে চেক করে নিতে পারেন।
আচ্ছা,
ফাদা আমার সাথে একটা আপনার বিয়ের জন্য একটা একটু কথা ছিল।
অথেন্টিক অথেন্টিক অথেন্টিক, যা আছে সব জেনুইন, সব অথেন্টিক।
জি জি, তো যেভাবে খুশি ভাবে চেক করে নিতে পারেন।
ওকে,
ইন্টারন্যাশনাল কান্ট্রি আমরা কোনো ইন্ডিয়ান চাইনিজ ফোন বিক্রি করি না, আমি শুরু থেকে বলে দিছি।
অথেন্টিক ডিসপ্লে।
হ্যাঁ, বেজেলটা দেখলে বুঝতে পারবেন যেটা কপি ডিসপ্লে।
এই যে বেজেলটা দেখেন, এই যে এই যে দেখেন কতটা ছোট বেজেল, এই সাইডে কত ন্যারো, তার মানে ডিসপ্লেটা কিন্তু অথেন্টিক।
হ্যাঁ ছোট, হ্যাঁ ন্যারো, অথেন্টিক। হ্যাঁ
আর তারপর আবার ফিঙ্গারপ্রিন্ট ইয়ে করে চেক করে, হ্যাঁ বারো
একবার ইন ট্যাপে ট্যাপে কাজ করবে। পিক্সেল সিক্স বারো পিস, বর্তমানে পিক্সেল সিক্স এমনি মার্কেট শর্ট, বাট আমার কাছে আসলে বারো পিস পাবেন।
দেখছেন,
তিন বারো কত ছত্রিশ, অনেক আছে।
এই দেখেন ভাই অফার দিয়ে দেন একটা,
আজকে কাভার গ্লাস ফ্রি সহ দুই মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট, চার বছর সার্ভিস মাত্র দিয়ে দেবো বাইশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পাচ্ছেন।
এস টোয়েন্টি থ্রি একশো আঠাশ পিস হবে।
তাহলে সাতাইশ পিস আছে, যেহেতু ভাইয়াদের তিনটা দোকান, সাতাইশ পিস আছে এস টোয়েন্টি টু।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখেন কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা ডিসপ্লে কালারটা দেখেন ফাহাদ ভাই, আগুন ডিসপ্লে দেখছেন?
আগুন আগুন, মধু, হ্যাঁ রসমালাই, এই দেখছেন
হুম মধু। এই এটা একটা ফিঙ্গার দিন। কটা জিবি আছে? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি, তিনটা ভেরিয়েন্ট। দুই মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি থাকবে, চার বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, বিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে। টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ S twenty one one U I version seven point zero.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে এটা আপডেট করা, তো এটা তো কোনো গ্রিন ইস্যু না। দেখেন ফাদার কোনো ইস্যু আছে?
আর
পাইছি পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান প্লাস
ডিসপ্লে কালারটা দেখেন ফাহাদ ভাই, আগুন ডিসপ্লে দেখছেন?
আগুন আগুন, মধু, হ্যাঁ রসমালাই, এই দেখছেন
হুম মধু। এই এটা একটা ফিঙ্গার দিন। ওপো আরো নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, super nine বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার টাকা।
এলিভেনের দামে
ইলেভেন এর দামে পাইতেছে ইলেভেন প্রো।
আর কোনো কথা আছে এখানে?
হ্যাঁ উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনতিরিশ হাজার পাঁচশো টাকা একদম, মানে জাস্ট।
হ্যাঁ আর সিক্সটি ফোর জিবি দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। ঈদের পরে কিন্তু আমাদের স্পেশাল ভিডিও, অবশ্যই সাথে থাকবেন, ভিডিও কন্টিনিউ করবেন। এখন কিন্তু অনেকে ফোন কিনবেন, অনেকে কেনার জন্য ভিডিওতে ক্লিক করছেন। হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন ব্যাকওয়ার্ড প্লেস থেকেও অনেকে ফোন নিয়ে থাকেন যমুনা ফিউচার পার্ক থেকে। আমরা কিন্তু যমুনা ফিউচার পার্কে এই মুহূর্তে চলে আসছি smartphone গ্যালারি। আর আমার সাথে যে ভাইয়া রয়েছে, আমি কিন্তু বরাবর তার ভিডিও করে থাকি, প্রতি সপ্তাহে ভিডিও আপলোড করা হয়। আসিফ ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে তো নতুন স্টক, এই যে ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি জি, আপনার সাথে অনেকদিন পর দেখা হলো ফাহাদ ভাই, ভালো আছেন আপনি?
বাম হাত দিলাম কিন্তু, হাতে গিম্বল।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আমিও বামাত, আমিও বামাত, সেম সেম মিলে গেছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আচ্ছা আমিও মিস করি এবং সাবস্ক্রাইবাররাও মিস করে, যাই হোক আর মিস হবে না।
আপনি, আমি আপনাকে এই কয়দিন অনেক মিস করছি ভাই। হ্যাঁ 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 জি জি হ্যাঁ
এখন এই যে আমরা অলরেডি আপনাদের জন্য ভালো অফার নিয়ে আসছি, আপনারা সাথে থাকবেন, ভিডিও দেখবেন।
জি জি
ভাই আপনার সাথে তো আজকে অনেক কালেকশন, প্রাইস কেমন হবে?
হ্যাঁ আজকে প্রাইস আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রাইস থাকবে আশা করি।
আচ্ছা, স্যামসাং এর কিন্তু বিশাল একটা কালেকশন আছে, পাশাপাশি আইফোন এবং আপনার গুগলের স্পেশাল কালেকশন রয়েছে অগণিত, এবং ওপ্পো।
দেখ জি, চমৎকার কালেকশন আছে।
হ্যাঁ, রেনোর চমৎকার কালেকশন। তো সাথে থাকবেন, আমরা শুরু করব। আর প্রাইস কম হবে অবশ্যই, স্ক্রিনে যে নম্বর আছে এই নম্বরে বিস্তারিত জানার জন্য কল করবেন। তো ভাইয়া অ্যাড্রেসটা ছোট করে বলে দেন
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, shop number zero one five F. যারা যমুনা ফিউচার পার্ক এসে আমাদের দোকান না চিনবেন তারা লেভেল ফোর এসে আমাকে কল করবেন, আমি নিজেকে রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ।
আর হ্যাঁ, আর কুরিয়ারের মাধ্যমে হচ্ছে যারা কুরিয়ারে নিতে চান আমাদের বিকাশ নাম্বারে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন যে কী মডেল নেবেন, আমরা এটা সেটা নিজ দায়িত্বে চেক করে আমি কুরিয়ারে বুকিং দিয়ে দেবো, আপনার লোকেশন দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
তো শুরুতে বিসমিল্লাহ করে দিই। Samsung Galaxy S twenty three plus, white colour একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা ফিজিক্যাল সিম আর একটা SIM, in display fingerprint, super AMOLED display, hundred twenty display refresh rate. একটু বলেন ফাহাদ ভাই, ডিসপ্লে কালারটা দেখেন।
এটা তো বলাই বাহুল্য যে এগুলির কোনো তুলনা হয় না, অতুলনীয়, অসাম।
হ্যাঁ
হ্যাঁ, দিন শেষে এই সমস্ত ফোন যারা নিবেন তারা মনে করেন আপনার স্বর্ণ কিনলেন, এটা বিক্রি করলেও লস নাই আর কি।
জি জি,
তো দিবেন কত ভাইয়া তাহলে?
এটা আছে একটা কাভার ফ্রি থাকবে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা,
ও, এই প্রাইসে মনে হয় না কোনো দোকানে পাবেন, আর যেহেতু ভাইয়া দিচ্ছে নিতে পারেন অফার প্রাইসে।
এস টোয়েন্টি থ্রি প্লাস। জি, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি একটু শুনবেন, সবচেয়ে বেশি বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছর সার্ভিস ওয়ারেন্টি।
একটু বলে দেন ভাইয়া। বিশ দিন,
আর পিক্সেলের জন্য দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি, আর আইফোনের জন্য দুই মাসের ব্যাটারি হেলথ গ্যারান্টি।
বিশাল।
আমি মনে করি এর থেকে এরকম গ্যারান্টি ওয়ারেন্টি কোনো দোকানদার দিতে পারবেন, একমাত্র আমরা দিচ্ছি smartphone গ্যালারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এর ভিতরে যদি প্রবলেম হয় ভাইয়ারা দেখবে।
হ্যাঁ, আমরা দেখবো।
ওকে ভাইয়া,
তারপরে চলে যাবো এস টোয়েন্টি থ্রি, যে S twenty three huge পরিমাণ কালেকশন আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
S twenty three পাঁচশো বারো আছে।
পাঁচশো বারো আছে, কালারও অ্যাভেলেবেল, যেটা খুশি ওটা নিতে পারবেন।
ওকে, পাঁচশো বারো,
কন্ডিশন সুপার ফ্রেশ, একবার ইনটেক কন্ডিশন এরকম আছে, যেরকম
আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন, আট পাঁচশো বারো, তিন
পাঁচশো বারো। প্রত্যেকটার একটা ফিজিক্যাল সিম আর একটা সিম, আমরা ইন্ডিয়ান চাইনিজ ফোন বিক্রি করি না, একটা ফিজিক্যাল সিম আর একটা সিম থাকবে ইন্টারন্যাশনাল কান্ট্রি, ঠিক আছে, অথেন্টিক ইউজ।
অথেন্টিক ইউজ।
হ্যাঁ জি, processor এটা দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র, একটা কাভার ফ্রি থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে, মাত্র চল্লিশ হাজার টাকা একশো আঠাশ জিবি,
ওকে ওকে, এগুলি বলা লাগে না কি phone. Eight gen two processor, চল্লিশ হাজার টাকা পাচ্ছেন, বিশাল ব্যাপার, বিশাল।
এস টোয়েন্টি থ্রি একশো আঠাশ জিবি। আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে তো মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু গত ভিডিওতে আমরা যে প্রাইস দিচ্ছি সেটা কিন্তু বহাল রাখতেছি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই প্রাইসে অন্য কোনো শপে পাওয়া ডিফিকাল্ট হবে, সেখানে আপনারা যেহেতু অনেক কোয়ান্টিটি আছে আপনারা পাচ্ছেন অফার প্রাইসে, অন্য কোনো মন্তব্য করবেন না, যার ভালো লাগলে নিয়ে নেবেন।
জি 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 হ্যাঁ, আর পাঁচশো বারো জিবি দিয়ে তো মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি চুয়াল্লিশ হাজার টাকা।
এটাই। এটা কি পাঁচশো বারো জিবি? পাঁচশো বারো জিবি পাচ্ছেন চুয়াল্লিশ হাজার টাকা, মানে দুইশো ছাপ্পান্ন জিবির দামে।
হ্যাঁ জি জি হ্যাঁ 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 অফার, হ্যাঁ
ওকে, পাঁচশো বারো জিবি, ওকে, জাস্ট অফার। তাহলে তিনটে ভেরিয়েন্ট, দুইটা কালার আর offer.
কালার অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
Okay okay okay.
তারপর Samsung S twenty two plus, হ্যাঁ হ্যাঁ তারপর আমি আমি একটা দিচ্ছি, আমি একটা আমি একটা বাইসে দিচ্ছি আপনাকে।
S twenty two plus, আগুন। এই যে কোনটা দিবেন?
একটা যেটা ফ্রেশ বেশি ওটা বাইশে দিতেছি, এই যে এটা fresh.
S twenty two plus authentic display,
হ্যাঁ, authentic device, authentic display, display কালারটা দেখেন জাস্ট ওয়াও, মনে কালার।
একদম মনোমুগ্ধকর, জাস্ট রক্ত জবার মতো।
এটা অরিজিনাল ফোন, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যেভাবে খুশি ভাবে চেক করে নিতে পারেন।
আচ্ছা
ফাদা আমার সাথে একটা আপনার বিয়ের জন্য একটা একটু কথা ছিল, অবশ্যই বলে মাইসে যে বলে খালি ইয়া green line issue, green line issue, green line issue, আমি আজকে সব প্রমাণিত করে দিব।
অবশ্যই।
International country Japan, Korean, Vietnam, এগুলো তখন গ্রিন লাইন ইস্যু নেই, যে আমি নিজে প্রমাণিত। এই যে স্যামসাং এস টোয়েন্টি টু আছে, যে একবার লেটেস্ট আপডেট করা আছে, এটা এটা ফিচার দেখছেন, এই যে সফটওয়্যার ইনফরমেশন, এই যে পনেরো অ্যাড্রয়েড ভার্সন পনেরো, one U I version seven point zero, একবার এটা আপডেট করা, তো এটা তো কোনো গ্রিন লাইন ইস্যু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ফাদা কোনো ইস্যু আছে? এটা জাস্ট এটা জাস্ট হচ্ছে আপনার আপনার কিছু কিছু ইউটিউবার আছে যেমন ব্যাড রিভিউ দেয়, ওই ইউটিউবে যারা দেখে দেখে বলে খালি green line issue, green line issue.
আর ইস্যু তো নাই। তারপর হচ্ছে
তা আমি মনে করি যে গ্রিন লাইন ইস্যু হচ্ছে আপনার বিশেষ করে একটা কপাল, মানে যার কপাল খারাপ থাকবে হ্যাঁ পড়বে।
হ্যাঁ হতেই পারে হাত।
ওয়ান প্লাস নাইনের তো আমি দেখছি ওয়ান প্লাস নাইনের যে এত ইস্যু, কিছু কিছু মানুষ তো আমি নিজে দেখছি প্রমাণিত হয়েছে কোনো ইস্যু না একটা, তো যারটা কপাল খারাপ একটা এটা পড়ছে।
আচ্ছা হ্যাঁ, এটা এটা অবশ্য ঠিক। তো যাই হোক, অত চিন্তা করলে তো আর ফোন ব্যবহার করা যায় না, আপনার একটা ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে আর কি।
হ্যাঁ, ফোন কে যাবে না, ফোন আপনার কপাল খারাপ থাকলে পড়বেই, ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে। বাট আমি নিজে প্রমাণিত যেটা কোনো ইস্যু পাইনি আমি এখনো। দেখছেন এই এস টোয়েন্টি টু প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি ফাহাদ আজকে দিয়ে দিব মাত্র একটা কাভার ফ্রি শো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ফাহাদ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, একদম সুপার দুপার অফার প্রাইস। হ্যাঁ
হ্যাঁ, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, এখন মার্কেটে চল্লিশ হাজার করে চলতেছে এস টোয়েন্টি টু প্লাস।
আচ্ছা, সেখানে কিন্তু আপনার বিশাল ডিসকাউন্ট with fresh condition.
হ্যাঁ, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা With fresh condition.
আচ্ছা তারপর ছোট ভাই দেখছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পিস আছে।
এই যে ছোটো ভাই এস টোয়েন্টি টু, একটু ফাহাদ ভাই আমি একটা গণেন, হ্যাঁ আমি এটা নয় আরও আছে নয়, তিন তিন নং কত সাতাইশ, তিন দোকানে নয় পিস এক দোকানে থাকলে তিন দোকানে সাতাইশ পিস হবে।
দেখেন সাতাইশ পিস, তাহলে সাতাইশ পিস আছে, যেহেতু ভাইয়াদের তিনটা দোকান, সাতাইশ পিস আছে এস টোয়েন্টি টু।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখেন কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।
পাঁচটা কালার, পাঁচটা কালার কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। ফাহাদ ভাই আমি আপনার ওই যে ঐতিহ্যবাহী যে জিনিসটা দেখেন যে আপনি রাখেন, হ্যাঁ ডিসপ্লে অথেন্টিক, এই যে দেখেন অথেন্টিক মিলন মেলা, এই যে পার প্রত্যেকটা কালারের কালার পিঙ্ক কালার, হ্যাঁ এই যে প্রত্যেকটা কালার ফিচার দেওয়া আছে, পার্পল কালার, পিঙ্ক কালার, সাদা কালার, ইয়া যে কালার একবার অরিজিনাল, যেভাবে খুশি ভাবে চেক করেন, যে আমার ট্যাপে ট্যাপে ফিঙ্গার কাজ করলাম, আমি কত ভিডিওতে দেখাইছি, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন ডিসপ্লে, এগুলো হচ্ছে অথেন্টিক ডিসপ্লের খেলা, অথেন্টিক ডিসপ্লের মিলন মেলা। এই দেখেন অথেন্টিক, দেখেন মানে উপরে যে কালার, পিছনে সামনে যে কালার, পিছনে ওই কালার। এই দেখেন, এই যে এই আমি দেখাই, আমি দেখাই অথেন্টিক, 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 যা আছে সব জেনুইন, সব অথেন্টিক।
জি জি, তো যেভাবে খুশি ভাবে চেক করে নিতে পারেন।
ওকে,
ইন্টারন্যাশনাল কান্ট্রি আমরা কোনো ইন্ডিয়ান চাইনিজ ফোন বিক্রি করি না, আমি শুরু থেকে বলে দিছি। আর আমাদের যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি বেশ, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নয়, কারণ অন্যান্য দোকান থেকে আমরা নাইলেও দুই সপ্তাহ বেশি আমরা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মার্কেটে সর্বোচ্চ সাত দিন দিবে, আমরা সার্ভিস ওয়ারেন্টি বাড়াইছি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি যে বিশ দিনে বাড়াইছি, যেহেতু আপনার ফোনটা আপনার যদি প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি বিশ দিনের ভিতরে দেখা যাচ্ছে একটা ব্যবসা ব্যবসা আপনি চেক করে এটা সমস্যা ধরে নিতে পারবেন, এই জন্য আমরা বিশ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস বলছেন
তো আজকে এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবি একটা কাভার ফ্রি থেকে মাত্র দিয়ে দেবো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা, এইট জেন ওয়ান প্রসেসর, কাভার ফ্রি থাকবে।
এবং কাভার থাকবে আর কি।
প্রাইসটা কীরকম হয়েছে একটু ভিউয়ার্সদের জানাইতে বলেন ফাহাদ ভাই।
আচ্ছা, অবশ্যই কমেন্ট করে বলে দিবেন। আর ভাল লাগলে
আমি বলবো আমি এখনো মার্কেটে প্রত্যেকটা ডিভাইস আমি এক দুই হাজার টাকা তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আমি হোলসেল প্রাইস সীমিত লাভে করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখ রাখবেন।
ফাহাদ ভাই এখানে একটা অফার প্রাইসের ফোন আছে, ঠিক আছে?
কোনটা ভাইয়া?
এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস, ঠিক আছে? এই যে আমি তিনটা দেখাই, এই যে তিনটা ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এই তিনটাই অফার, তিনটা offer hundred percent authentic phone, ঠিক আছে?
অফার কোনটা? অফার কোনটা? তিনটেই অফার। হ্যাঁ,
এগুলো মনে করেন জাস্ট একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, জাস্ট একটু ম্যানুয়াল স্ক্র্যাচ, কোনো ফিজিক্যাল স্ক্র্যাচ না, জাস্ট একটু ম্যানুয়াল স্ক্র্যাচের জন্য একটু কম থাকবে। আট জিবি একশো আট জিবি একটা ফিজিক্যাল সিম, একটা SIM, Snapdragon three point processor, super AMOLED display, হ্যাঁ যেভাবে খুশি ভাবে চেক করে নিতে পারবেন।
যেভাবে খুশি।
এটা আজকে দিয়ে দেবো মাত্র ফাহাদ ভাই এস টোয়েন্টি ওয়ান প্লাস মাত্র তিনটা ডিভাইসই পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, হ্যাঁ পঁচিশ হাজার টাকা ওয়ান প্লাস পাচ্ছেন, তিনজন নেবেন।
কত ভাইয়া? এস টোয়েন্টি ওয়ান প্লাস পঁচিশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ানের দাম S twenty one plus তিন পিস আছে, তিনজন নিবেন।
হ্যাঁ জাস্ট এগুলো ম্যানুয়াল স্ক্র্যাচ, কোনো ফিজিক্যাল ড্যামেজ স্ক্র্যাচ না, কোনো বড় ধরনের স্ক্র্যাচ না, জাস্ট ম্যানুয়াল স্ক্র্যাচ।
দ্রুত নক করবেন, দ্রুত নক করবেন। ওকে, আচ্ছা আচ্ছা, দেখাই দিন ভাই একটু। হ্যাঁ, ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে খালি এই যে চার্জের পরে গিয়েছে দেখছেন, জাস্ট ম্যানুয়াল স্ক্র্যাচ, এই টুকটাক ডিসপ্লে ডিসপ্লে এগুলোতে থাকবে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বাম্পার টাম্বার একটু দাগ এই সেই আছে, দামও কম আছে।
হ্যাঁ আর রেগুলার একশো আঠাশ জিবি থাকবে সাতাশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি, যে কালারটা দেখেন একবারে ডিসপ্লে কালারটা দেখেন ফাহাদ ভাই, আগুন, এই ডিসপ্লে দেখছেন, হুম মধু, এই এটা এটা ফিঙ্গার দিন, কত জেনারেস দিয়ে কাজ হবে, আমি এটা ফিঙ্গার দিই নাই, বাট এটা দিলে কাজ হবে।
আগুন আগুন, মধু, হ্যাঁ রসমালাই, এই দেখছেন, বাই দিলে কিন্তু কাজ হবে। হ্যাঁ,
এটা দিয়ে মাত্র দুইশো ছাপ্পান্ন জিবি কাভার ফ্রি থাকবে আঠাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
আটাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, অফার অফার অফার। হ্যাঁ, okay okay, hot offer, hot.
হুম হুম
S twenty one দেখছেন কত কিউট ফোন। এই যে
এই যে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে, দৃষ্টিতে নিতে পারবেন। আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আপনার ঐতিহ্যবাহী ওইটা দেখেন ফাহাদ ভাই, যে রাখেন, এটা এটা রাখেন,
এই যে এই যে রাখলাম, রাখেন, এই যে ধরছি আমি।
এটা মেবি চার্জ নাই, এই যে আমি আরো দিচ্ছি। হ্যাঁ এই যে
মানে এটা অন করার একটা কারণ, আপনারা ডিসপ্লেটা অথেন্টিক কিনা, এই যে অথেন্টিক ডিসপ্লে, এই যে বেজেলটা দেখেন, এই যে এই যে দেখেন কতটা ছোট বেজেল, এই সাইডে কত ন্যারো, তার মানে ডিসপ্লেটা কিন্তু অথেন্টিক।
এই যে হ্যাঁ এই যে হ্যাঁ বেজেলটা দেখলে বুঝতে পারবেন যেটা কপি ডিসপ্লে। হ্যাঁ ছোট, হ্যাঁ ন্যারো, অথেন্টিক। হ্যাঁ
আর তারপর আবার ফিঙ্গারপ্রিন্ট ইয়ে করে চেক করে, হ্যাঁ দেখবেন যে হাত রাখার সাথে সাথে ওপেন হয়ে গেছে।
একবার ইন ট্যাপে ট্যাপে কাজ করবে। জি জি এটা একশো আঠাশ জিবি আট জিবি ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ওয়ানটা দিত মাত্র কাভার ফ্রি সহ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
তারপর জি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ আর হ্যাঁ পঁচিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
আর ফার্স্ট আর একটা অফারের ফোন আছে এস টোয়েন্টি ওয়ানে, এস টোয়েন্টি ওয়ানে এটা একটু স্ক্র্যাচ থাকবে যে একশো আঠাশ জিবি যেটা, হ্যাঁ এটার ম্যানুয়াল স্ক্র্যাচ থাকবে, ঠিক আছে?
কোনটা ভাইয়া? কোনটা কোনটা? একশোটা জিবি। এজন্য অফার প্রাইস থাকবে কত?
এটা মাত্র একশো আঠাশ জিবি দিয়ে স্ন্যাপড্রাগন থ্রি পয়েন্ট প্রসেসর, একটা ফিজিক্যাল সিম আর টিসি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, authentic.
হ্যাঁ S twenty one authentic, just একটু manual scratch, এই যে এখান থেকে নয়তো স্ক্র্যাচ থাকতে পারে।
ওর okay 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 ওকে, এই জন্য কিন্তু প্রাইসটাও রিজনেবল থাকবে আর কি।
হ্যাঁ রিজন আমি কারণ ছাড়া আর কি প্রাইস অফার দিই না আমরা।
Okay, S twenty one ultra
তারপরে S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি একটা ফিজিক্যাল সিম আর একটা SIM, Snapdragon three point processor, super fresh condition, hundred এক জুম, একশো এক জুম, চাঁদের ছবি তোলা যায় এটা মূলত, ঠিক আছে?
একশো এক্স জুম,
এই যে ক্যামেরা তো কার ডিসপ্লে একটা ফোন, ক্যামেরা তো কথা বলা লাগে না, স্যামসাং এস সিরিজের ফোন।
আর এটার ক্যামেরা জুম অসাধারণ, পুরাই মাথা নষ্ট।
এইটা এস টোয়েন্টি ওয়ান আলট্রা এই ডিভাইসটার প্রাইস আছে আজকে অনলি কাভার ফ্রি সহ বিশ দিনের রিপ্লেসমেন্ট, চার বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা S twenty one ultra.
পঁয়ত্রিশ হাজার টাকা S twenty one ultra, triple eight processor, okay, hundred X zoom.
জি জি ফাহাদ ভাই, তারপরে গুগলে চলে যাই।
তারপর কি গুগল ভাইয়া? গুগলে এইখান থেকে আসি, একটু ব্যতিক্রম করি।
হ্যাঁ, গুগলে চলে যাই।
এইখান
ফাহাদ ভাই, যে আপনি আবার ঐতিহ্যবাহী ওইটা জিনিসটা দেখা দেয় যে কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে? যে পিক্সেল সিক্স,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো,
পিক্সেল সিক্স বারো পিস। বর্তমানে পিক্সেল সিক্স এমনি মার্কেট শর্ট, বাট আমার কাছে আসলে বারো পিস পাবেন।
দেখছেন?
তিন বারো কত? ছত্রিশ।
এই দেখেন, এগুলি হচ্ছে আজকে পাইকারি দামে খুচরা কিনবেন।
এই যে দেখেন, খুচরা দিবে যে,
ডিসপ্লে চেক করে নেবেন কিভাবে দেখাই দেয়।
এই যে এই যে ডিসপ্লেটা দেখবেন, কালারটা দেখেন, কালারটা ওয়াও, ঠিক আছে?
এই যে এই যে একদম authentic display, Authentic phone.
authentic display. হ্যাঁ, এই যে
এই যে জাস্ট
এই যে
original display, original display check করে নেবেন।
original. হ্যাঁ, অনেক আছে।
প্রোডাক্ট কিন্তু অনেক আছে ভাই, অফার দিয়ে দেন একটা
আজকে কাভার গ্লাস ফ্রি সহ দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট, চার বছর সার্ভিস মাত্র দিয়ে দেবো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, হ্যাঁ
পিক্সেল সিক্স এখনো তেইশ হাজার টাকা করে মার্কেটে চলতেছে, তেইশ হাজার টাকা করে চলতেছে।
এখনো রানিং প্রাইস তেইশ হাজার।
আজকে আমি পাইকারি দামে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, জাস্ট সীমিত লাভে হোলসেলে বিক্রি করছি।
এইখানে এইখানে কিন্তু আর কম হবে না।
না, আমি আরেকটা রিকোয়েস্ট করতেছি, কোনো কাস্টমার বাইরা আমার কাছে এসে কেউ দামাদামি করবে না, দয়া করে রিকোয়েস্ট, রিকোয়েস্ট, ঠিক আছে?
ওই আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দামাদামি করবো না একদমে। অনেক মাসে বলতে পারে যে আমি হ্যাঁ কমায় দিচ্ছি নিজ দায়িত্বে, হ্যাঁ, কারণ অন্যান্য শপে থেকে আমি নাহলে দুই থেকে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা ডিভাইস থাকতেছে।
যেহেতু কমাই দিছে দাম দর না করাই ভালো। এটা অনলাইন হচ্ছে মূলত কম্পিটিশন, অনলাইনে অত প্রাইস রাখাও যায় না।
জি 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 তা পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন আট জিবি একশো জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা সিম, সিনেমাটিক মোড আছে।
ওকে,
যারা সাইজ একটু হ্যান্ডি নিতেছেন তারা পিক্সেল সেভেনটা নিতে পারেন। এটা দিয়ে তো মাত্র কাভার গ্লাস ফ্রি সহ দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি মাত্র সাতাইশ হাজার টাকা। জি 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 সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
জি জি।
ওকে ভাইয়া, সিক্স প্রো
তারপরে যে পিক্সেল সিক্স প্রাইস Fahad ভাই, এটা কন্ডিশন একটা স্ক্র্যাচ দেখালে একশো টাকা করে কমবে, এতটা ফ্রেশ।
এতটা ফ্রেশ।
মানে এই কন্ডিশনে মার্কেটে এখনো বত্রিশ হাজার টাকা করে সেল করবে।
ওকে,
যদি বস্তা তো আমি বিক্রি করতাম পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা আজকে এটা কম থাকবে।
আজকে কিন্তু কম থাকবে।
এটা জাস্ট কন্ডিশনটা দেখেন ফাহাদ ভাই, আর ডিসপ্লে একটু কালারটা দেখেন, আর কোয়ালিটি অ্যাভেলেবেল, এই দেখেন, এই যে ডিসপ্লে কালার,
কন্ডিশন দেখেন, ডিসপ্লে দেখছেন, এটা হচ্ছে অথেন্টিক ডিসপ্লের অথেন্টিক ফোন।
জি তিনটা জিরো।
এই যে
হ্যাঁ
এই যে দেখেন ডিসপ্লে, হ্যাঁ জাস্ট সবগুলি সেম ডিসপ্লে।
হ্যাঁ, এটা দিয়ে দেবো দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি, একটা কাভার ফ্রি থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশত টাকা পেয়ে যাচ্ছেন authentic display six pro.
হ্যাঁ, Pixel six pro, Pixel six pro একবার সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ থাকবে না, দাগ থাকবে না, দেখে শুনে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, অপশন আছে।
ওকে ওকে ওকে, তারপরও চেক করে নিতে পারবেন, অপশন আছে। পাঁচটা দেখবেন একটা নেবেন, দশটা দেখবেন একটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, অপশন আছে, সমস্যা নেই।
ওকে, সব কিছুর অপশন আছে, সমস্যা হলে চেঞ্জ করে নেবেন, সেই অপশনটাও আছে।
জি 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 জি। তারপর Pixel seven pro বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল।
Seven pro hazel colour, বারো একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন, Pixel seven pro, Pixel seven pro.
হ্যাঁ, seven pro বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র দুই মাসের ব্যাটারি থেকে, ইয়া সরি দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি থাকবে, চার বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, বিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
আর নেটওয়ার্ক ইস্যু হলে
নেটওয়ার্কের জন্য দুই মাসের গ্যারান্টি, যদি প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে প্রোডাক্ট চেঞ্জ পাবেন।
আর অফার প্রাইস
অফার প্রাইস মাত্র দিয়ে দেবে একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার টাকা, সাথে একটা কাভার গিফট থাকবে।
ছত্রিশ হাজার টাকা।
আর দুশো ছাপ্পান্ন জিবি এটা এক পিস ইউনিট আছে, এটা যারা আগে আগে বুক করে নিতে পারেন, সমস্যা নেই। এটা দুশো ছাপ্পান্ন জিবি এটা মাত্র দিয়ে দিব আটত্রিশ হাজার টাকা ফাহাদ ভাই, দুশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার টাকা, মানে দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা।
ওকে, মানে
আর যারা আমাদের শপে আসতে চান, আমি আগে থেকে বলে দেই, আমাকে কল করে আসবেন, আমার দোকানদার কোনো দোকানদার দেখা দিবে না, ঠিক আছে? তো যারা আসবেন অবশ্যই আমার কল করে আসবেন, আর হান রিসিভ করলে আমার phone hundred percent original phone দেখে শুনে নিতে পারবেন আপনি, সমস্যা নেই।
ওকে, বাইরে রিসিভ করে নিয়ে আসবে। ওকে ওকে ওকে, হ্যাঁ রেনো দেখাবো, হ্যাঁ দেখাই।
তারপর ফাহাদ রেনো সিরিজে যাই। আচ্ছা, এই শুরুতে একটা offer price Samsung Galaxy A twenty three, ছয় জিবি একশো আট জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ ডিসপ্লে একবার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, সাইড ফিঙ্গার, ঠিক আছে।
A twenty three তেরো
এটা মাত্র অফার প্রাইস দিত মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
স্যামসাং ডিভাইস বারো হাজার টাকা পাওয়া যায়।
ওকে, বারো হাজার টাকা মিড বাজেটের ফোন আর কি।
হুম হুম তারপর হচ্ছে Oppo Reno ten Pro, ষোলো জিবি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র দিয়ে দিব তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
Reno ten Pro লাগবে নাকি ব্রো? মাত্র ভাই ইয়া কইরেন, একটা কফি আনাইেন তো, মাথা ব্যথা এমন করতেছে কইেন না।
আচ্ছা, এটা কফি না তো,
হ্যাঁ তারপর এটা, হ্যাঁ
কফি না তো। তারপর রেনো টেন, রেনো টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দিয়ে দেবো সাতাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। হ্যাঁ ওকে, দেখছেন গোল্ড কালার, কালারটা কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ জি, কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যে কোনো নিতে পারবেন।
মানে যারা ক্যামেরা ফোন চান তারা কিন্তু এগুলি দেখতে পারেন, এগুলি ক্যামেরা অনেক ভালো, পাশাপাশি ডিসপ্লে কার্ভ আছে, বাঁকানো ডিসপ্লে, হ্যাঁ দেখতেও সুন্দর।
জি জি জি। তারপর Reno six Pro, আট জিবি একশো আঠাশ G B full fresh condition, physical dual SIM, in display fingerprint, super AMOLED display, মাত্র দিয়ে দেবো বিশ হাজার টাকা রেনো সিক্স প্রো।
Reno six Pro হুম বিশ হাজার টাকা উইথ কার্ভ ডিসপ্লে.
হ্যাঁ হ্যাঁ, উইথ কার্ভ ডিসপ্লে।
Okay, Reno money curve, Reno money curve.
হ্যাঁ curve.
Okay, Reno five pro,
তারপর রেনো ফাইভ প্রো আট জিবি একশো আঠাশ GB, এটা ছোটো ভাই মাত্র দিয়ে দিব সতেরো হাজার টাকা।
এই ফোনটা কিন্তু আজকে একজন কিনে নিল, আমার চোখের সামনে এক ভাই কিনে নিল এই ফোনটা, নিয়ে খুব খুশি।
হ্যাঁ জি, খুশি হয়েছে। হ্যাঁ, মাত্র সতেরো হাজার টাকা।
ওকে, আপনারাও কিন্তু খুশি হবেন, কারণ দাম থাকবে অনলি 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 সতেরো হাজার টাকা অনলি, জাস্ট অফার প্রাইস।
হ্যাঁ, সতেরো হাজার টাকা। জি হ্যাঁ,
আর কালারফুল একটা ফোন, সাথে কার্ভ ডিসপ্লে তো আছেই।
কাস্টমার ফোন দিছিল, ফোনটা নিয়ে আসো। রিয়েলমি eleven pro, তোমার ফোনে ব্যালেন্স আছে না?
হ্যাঁ তারপর eleven pro,
ব্যালেন্স আছে, ফোন দিও।
রিয়েলমি ইলেভেন প্রো লাগবে,
রিয়েলমি ইলেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র দিয়ে দিব পঁচিশ হাজার টাকা।
রিয়েলমি ইলেভেন প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দিয়ে দেবো পঁচিশ হাজার টাকা।
ওকে, অনলি পঁচিশ হাজার টাকা।
তারপর রেনো এইটটি আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM curve display একটা ফোন, মাত্র দিয়ে দিব একুশ হাজার টাকা। হ্যাঁ, একুশ হাজার টাকা।
ওকে, একুশ হাজার টাকা।
জি
ওকে, একুশ হাজার টাকা কিন্তু ভালো প্রাইস।
হ্যাঁ।
ওকে, তারপর
তারপর Reno nine, Oppo Reno nine, এই যে স্লিম একটা ফোন, এই ফোনটা ধরে খুব মজা।
এই যে আগুন আগুন। আর এই ফোনটা কিন্তু মার্কেটে এখন রানিং, মার্কেটে খুব চলে এই ফোনটা, কারণ মানে যেরকম কার্ভ ওরকম ডিজাইন, ওরকম ক্যামেরা, হ্যাঁ হ্যান্ড ফিল, মানে সব কিন্তু পারফেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওপ্পো রেনো নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM super fresh condition থাকবে, মাত্র দিয়ে দেবো বাইশ হাজার টাকা।
এই লেন্সটা একটু মুছে দেন তো, তাহলে ক্যামেরা দেখবেন চকচক করবে।
হ্যাঁ দিচ্ছি, এই যে
এই এই দেখছেন,
এটা দিয়ে দেবো মাত্র ফাহাদ ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, রেনো নাইন। আর একটা অফারের ফোন আছে ফাহাদ ভাই,
ওকে, বাইশ হাজার টাকা। অফারের ফোন মানি ভাইয়া,
এই রেনো নাইন একটা অফারের ফোন আছে, আর একটু ছোট একটা ইস্যু আছে, এটা আমি বলে দেই, এই আমি দেখা দিচ্ছি আগে, ঠিক আছে?
যেমন ভাইয়া রেনো নাইন অফার প্রাইস।
এই সব কিছু ঠিক আছে, সুপার ফ্রেশ কোনো যাচ্ছে, এখানে একটু ডট ক্যামেরার সাথে, এটা ক্যামেরা আপনার সব কিছু ঠিক আছে।
আচ্ছা, এই জন্য অফার হবে
এটা এটা মাত্র দিয়ে দেবো ফাহাদ ভাই ওপ্পো রেনো নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, রেনো নাইন।
ওকে, জাস্ট এটা কিন্তু ওরকম বোঝাও যায় না।
ওখানে বোঝা যায় ডার্ক মোডে বিক্রি করলাম কিন্তু তাহলে বিক্রি করতে পারি, কারণ আমরা বাটপারি ব্যবসা করি না, আমরা আমরা বাটপারি, হ্যাঁ একটু কম থাকবে, হ্যাঁ বাট অন্যান্য দোকানদার কিন্তু ডার্ক মুখ দিয়ে এটা কিন্তু বিক্রি করে ফেলে, ওই কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠা দেয়, কিন্তু ধরে না এটা করে, কিন্তু বাট আমরা এরকম করি না, বাটপারি ব্যবসা কোনো এরকম ব্যবসা করি না, এই জন্য আমরা খারাপ ব্যবসা করে কিন্তু তিনটা দোকান হয় না।
আচ্ছা আচ্ছা, না না দরকার নাই। তবে অনেকের আছে না এই ফোনটাই নিবেন কিন্তু বাজেটটা কম হয়ে যাইতেছে, কি করবেন? এটা কিন্তু ভালো চয়েস। যারা চালাক যারা চালাক তারা কিন্তু এটা অর্ডার করে দিবে। আচ্ছা আচ্ছা
অবশ্যই আমরা ভালো কিছু করে আসছি দেখে তিনটা দোকান হয়েছে,
আচ্ছা আচ্ছা, যাই হোক, যেটা অফার দেওয়া হবে, যেরকম থাকবে ওরকম বলেই অফার দেওয়া হবে।
ওইটা বলে দিব।
ওকে, আইফোন আইফোন লাগবে নাকি?
তারপর ফাহাদ ভাই এই যে আইফোনে চলেছে, ঠিক আছে, ছোটো থেকে
এই যে আছে আইফোন
এটা দিয়ে দেয়, অনেকদিন ধরে ছিল না, iPhone seven plus. এই phone hundred percent authentic, just battery change, এটা এক হাতের ইউজ হয়েছে ফোনটা, but just battery hundred percent battery seven plus একশো আঠাশ জিবির সাথে কিন্তু ফাহাদ অরিজিনাল বক্সও আছে, এই যে বক্স, অরিজিনাল বক্স, এটা বাইরে থেকে ফোনটা ইউজ হয়ে
seven plus, battery change, বক্সও আছে, অরিজিনাল বক্স, বিশাল ব্যাপার। হ্যাঁ,
কুরিয়ার থেকে কুরিয়ার থেকে আনা হয়েছে।
আসছে, দক্ষিণ কোরিয়ান ভার্সন এটা, ঠিক আছে, ইন্টারন্যাশনাল কান্ট্রি।
আচ্ছা আচ্ছা, দক্ষিণ কোরিয়ান ভার্সন পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এটা একশো আঠাশ জিবি, এটা সিক্সটি ফোর জিবি দামে দিয়ে দেবো, মার্কেটে যে দাম চলে মাত্র বারো হাজার টাকা ফাহাদ ভাই, সেভেন প্লাস একশো আঠাশ জিবি, আমার সাথে বক্স আছে।
ইতিহাস সাক্ষী। ওকে, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
এই ফোনটা আমি কিন্তু শপে ধরে রাখতে গেলে কিন্তু পনেরো হাজার টাকা বিক্রি করতে অনায়াসে, বাট আমি বারো হাজার টাকা আমি সীমিত লাভে প্রফিট করতেছি, আমি বলে দিতেছি সীমিত লাভে প্রফিট হবে আমার, যাতে আমি কিছু আপনি কমায় যারা কাস্টমার নিয়ে খুশি থাকে।
আচ্ছা, সেখানে পাচ্ছেন তিন হাজার টাকা ডিসকাউন্ট ডিরেক্টলি।
হ্যাঁ ঠিক আছে, কাস্টমার বাড়া নিয়ে যাতে খুশি থাকে, আমি নিজ দায়িত্বে এটা কমাইছি। তারপর eight plus sixty four G B battery change, super fresh condition condition থাকবে, মাত্র দিয়ে দেবো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, তিনটা।
এইট প্লাস পাচ্ছেন ষোলো হাজার টাকা। প্রোডাক্ট আছে তিনটা, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
তারপর iPhone eleven pro sixty four G B দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল, সিক্সটি ফোর জিবি দিয়ে দেবো মাত্র কাভার গ্লাস ফ্রি সহ দুই মাসের ব্যাটারিতে গ্যারান্টি, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, eleven pro, authentic eleven pro.
হ্যাঁ জি, আর দুশো ছাপ্পান্ন
Okay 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 okay,
ইলেভেনের ইলেভেনের দামে পাইতেছেন ইলেভেন প্রো,
জিবি দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ইলেভেনের দামে
ইলেভেনের দামে পাইতেছেন ইলেভেন প্রো।
আর কোনো কথা আছে এখানে?
হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কথা তো বইলেই দিছে।
আর আইফোন এক্স আর এগুলোর সাথে কিন্তু কাভার গ্লাস গিফট থাকবে। আইফোন এক্স আর এটা একশো আঠাশ G B battery hundred percent authentic, eighty four percent. এটা জাস্ট একটু অফার প্রাইস, ছোটা টিস্যু আছে যেখানে ভাঙ্গা টাইপের একটা স্কেচ আর কি, এটার জন্য পাবেন আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এখানে পঁচিশ হাজার টাকা করে চলছে একশো আঠাশ জিবি এক্স আর।
আচ্ছা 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 আচ্ছা, কয় হাজার টাকা ডিসকাউন্ট? আচ্ছা, পাচ্ছেন বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা পাচ্ছেন।
পারলে আমরা পারতাম এটা ব্যাকসেল চেঞ্জ করতে, যদি এটা অথেন্টিক আছে ওর কোনো, এটা অরিজিনাল ব্যাকসেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এটা ব্যাকসেল চেঞ্জ করতে মাত্র
এই জন্য আমরা চেঞ্জ করিনি
এটা হাত দেওয়া হয় না,
তিনশো তিনশো টাকা
না,
পিওর
লাগবে,
হাত দেওয়া হয়নি।
আছে, পিওর।
পিওর, এটা তিনশো টাকা লাগবে ব্যাকসেল চেঞ্জ করতে, বাট ফোনটা খোলা হয়ে গেল।
ওকে, তারপর আপনা আপনাদের পছন্দের মডেল, সর্বাধিক বিক্রিত মডেল আইফোনের, iPhone eleven.
iPhone eleven eleven colour quantity available, লাল বউ আছে ফাহাদ ভাই,
এই যে এই যে এই এই কালারগুলি কিন্তু দেখছেন আকর্ষণ করে মানুষকে, মানে ভালোবাসার কালার, রেড কালার।
লাল বউ। হ্যাঁ ফাহাদ ভাই, আজকে প্রাইস দিয়া
আসিফের লাল বউ,
হ্যাঁ
আজকে,
আসিফের লাল বউ,
এই যে আবার কোন কথা কি ঠিক আছে?
আসিফের লাল বউ। এটা
হ্যাঁ কথা ঠিক আছে।
আচ্ছা এখন কোন এই বোর্ড দাম কি বাড়বে?
হ্যাঁ আজকের প্রাইস দিয়ে ফাহাদ ভাই আজকে মনে করেন প্রাইস দিয়ে অনেক হয়রান হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
তো জাস্ট আর নেক্সট যাতে আপনার সাথে থাকুন আমার, যাতে আমি আরো ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই ভালো ফিডব্যাক, ভালো প্রাইস।
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, দুই মাসের ব্যাটারি গ্যারান্টি, একটা কাভার একটা গ্লাস গিফট পাবেন, মাত্র দিয়ে দেবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনতিরিশ হাজার পাঁচশো টাকা একদম, মানে জাস্ট
হ্যাঁ আর সিক্সটি ফোর জিবি দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
যাদের লাগবে দ্রুত কল দিবেন। ছাব্বিশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি পাচ্ছেন আইফোন ইলেভেন, তারপর অথেন্টিক।
সিক্সটি ফোর GB কোনো দোকানদার এখনো দিতে ইলেভেন।
আমার মনে হয় না যমুনাতে এরকম কোনো রেট কেউ দিবে সেরা রেট।
আচ্ছা, সেরা রেটে সেরা ফোন কিনবেন।
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি দুইটা অ্যাভেলেবেল। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি দিয়ে তো মাত্র চৌত্রিশ হাজার টাকা, দুই মাসে ব্যাটারি গ্যারান্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট, চার বছর সার্ভিস। প্রাইসটা কেমন গেছে ফাহাদ ভাই বলেন?
আচ্ছা এই আপনারা কমেন্ট করে বলে দেন কেমন হয়েছে।
হ্যাঁ সবগুলো ইন্টারন্যাশনাল কান্ট্রি, কোনো ইন্ডিয়ান চাইনিজ ফোন আমরা বিক্রি করি না। একবার ইউএসএ ডিভাইস একবার দেখে নেবেন, ঠিক আছে?
এই যে USA, USA, US এর সিম্বল আছে দেখছেন, এই যে এটা কিন্তু ইউএস এর সিম্বল একদম।
USA sixty four GB মাত্র বত্রিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি। হ্যাঁ জাস্ট কন্ডিশন দেখেন ফাহাদ, ওয়াও,
আর প্রাইসটাও থাকবে okay, দারুণ একটা প্রাইস।
বত্রিশ হাজার টাকা sixty four G B, cover glass free.
হ্যাঁ ওকে, আইফোন চোদ্দ
হ্যাঁ তারপরে আইফোন ফোরটিন, আইফোন চোদ্দো একশো আঠাশ জিবি, ব্যাটারি থাকবে eighty four eighty six, original battery থাকবে, দুই মাসের ব্যাটারি গ্যারান্টি থাকবে, মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশত টাকা।
হ্যাঁ অনলি।
ওকে অনলি। ওকে শেষ করি এটা। হ্যাঁ thirteen pro
তারপরে iPhone thirteen pro পাঁচশো বারো জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, দুইটা অ্যাভেলেবেল, দুই মাসের ব্যাটারি গ্যারান্টি, বর্তমানে সর্বোচ্চ সেলিং প্রাইস এটা। একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো বারো জিবি দিয়ে দেবো মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
জাস্ট অফার, ডিসকাউন্ট.
হ্যাঁ ডিসকাউন্ট।
Okay twelve pro max,
তারপর টুয়েলভ প্রো max একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল, একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র চুয়ান্ন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
এটা শর্ট করে বলে দেন তাই হবে, এক কথায় উত্তর। হ্যাঁ তারপর থার্টিন প্রো max
জি জি কোনো দামাদামি হবে না, দুই মাসের battery guarantee. Thirteen pro max একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, একবার hundred percent authentic all okay আছে, ঠিক আছে? ইউএসএ ব্র্যান্ড চেক করে নেবে, ঠিক আছে?
চেক করে নেবেন, ইউএসএ
মাত্র দিয়ে দিব একশো আঠাশ জিবি দিয়ে তো মাত্র তেষট্টি হাজার টাকা।
ইউএস ভেরিয়েন্টে ও Thirteen pro max পাচ্ছেন।
হ্যাঁ মাত্র তেষট্টি হাজার টাকা thirteen pro max. হ্যাঁ ফাহাদ ভাই আজকে তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কীরকম হয়েছে ভিউয়ার্স সবাই একটু কমেন্ট করে জানাবেন।
সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল, শুভকামনা রইল।
সুস্থ থাকবেন,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।